S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
শাহিদুল ইসলাম।
শাহিদুল ইসলাম। তো শাহিদুল ইসলাম আমার কাছে কি লেগে আছে?
পায়ে ব্যথা।
হ্যাঁ, এখানে ব্যথা কেমন নাকি? এই দুইটা ব্যথা। ওনারা অধ্যাপক মোহাম্মদ আজিজুল ইসলাম, আজিজুল হোসাইন, তাই উনি অনেক বড় মাপের ডাক্তার, উনি ন্যাশনাল এটি ওনার শাহ ইমরান, ওনারা এই বাচ্চাটাকে দেখেন, এখানে স্পাইন হাসপাতালে ওনাকে দেখেন। আচ্ছা, দেখতে দেখতে যে সবই দেখছেন। আমাদের কথা হচ্ছে ভিন্নটা, রুগী আপনাকে টাকা দিবে ভাই, রুগী আপনাকে পরীক্ষার পয়সাটাও দিবে। তো ওর যখন এত কিছু এখানে ব্যথা, ওর এখানে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ফুলে, এই বাচ্চাটার হাঁটু ফুলে, গোড়ালি ফুলে, তো তার একটা এইরকম একটা সিটি স্ক্যান করলে কি হইতো ভাই? কোনো সমস্যা হইতো? এই টাকাটা তো রুগী দিত আপনাকে, এবং রুগী করিয়ে আনতো, রুগীর লেখা দিতেন যে তুমি এরকম একটা সিটি স্ক্যান করো, কইরা দেখো তোমার এই বাচ্চাটার কি হয়েছে। যে এরকম একটা সিটি স্ক্যান করা দরকার ছিল, আপনারা করেন নাই, সেটা ভুল করেছেন। কারণ হলো আপনারা রুগী যাওয়ার পরে আপনাদের কাছে আপনারা রুগীকে কখনো রুগীর গায়ে হাত দিয়া দেখেন না, এটা হলো আপনাদের দোষ। গুণ কি আছে সেটা আমরা জানি না, গুণ থাকলে রুগী আমার কাছে আসার কোনো সুযোগ ছিল না, আসতো না। রুগী আমার কাছে আসার আগে ভালো হয়ে যেত। বাবু এখানে যাও তো, যাও। 11 বছর বয়স বাচ্চার, 11 বছর বয়সে বাচ্চাদের যখন এখানে সমস্যা হয়, এটা বা বাচ্চারা যখন এই যে পাড়া এদিকে উঠাইতে কষ্ট হয়, এদিকে দাঁড়াইতে কষ্ট হয়, এদিকে ঘুরাইতে কষ্ট হয়, তো বুঝে নিতে হবে তার হিপ জয়েন্ট খারাপ, হিপ জয়েন্ট এভিএন হয়ে যাচ্ছে, হিপ জয়েন্ট মারা যাইতেছে, হিপ জয়েন্টটা অ্যাঙ্কোলাইজিং হয়ে আটকাই যেতেছে। তা আমাদের কাছে আসার পরে আমরা এইভাবে আর পাড়া উঠে না, এইদিকে উঠে গেলে অনেক কষ্ট। এদিকে তোলো, হ্যাঁ শেষ। এটা বাচ্চা মানুষ, তার পা দেখবো এখানে, আঙ্গুল দেখবো মুখে, সেটা যায় না গা। বাচ্চারা তো মায়ের আঙ্গুল মুখে দেওয়া যায়, এমনি করে এটা নিয়ে মুখের মধ্যে দিয়া শোষে যে হ্যাঁ পারে না গা। কিরে ভাই, আপনারা তো ডাক্তারি করেন সবাই, আপনাদের প্রতি আমার কোনো হিংসা বিদ্বেষ বা ক্ষোভ নাই। আপনাদেরকে একটু বোঝার জন্য, একটু জানার জন্য বলা, সেটা হলো এইখানে এইভাবে ঘুরে দেখলে বাচ্চাটাকে আপনি আইডেন্টিফাই করতে পারতেন যে হ্যাঁ কি সে কি রোগে আক্রান্ত, এই রোগের চিকিৎসা আপনার কাছে নাই, তার দরকার ফিজিক্যাল ট্রিটমেন্ট। ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় যেখানে আছে সেখানে পাঠাই দিবেন তাহলে, যে ভাই তুমি অমুক জায়গায় চলে যাও, গেলে পরে তুমি ভালো হয়ে যাবা।
তো এই পরামর্শটা পাইতে তার সময় লাগিয়ে গেছে কত? 2 বছর না 2.5 বছর?
না, 2 মাস।
2 মাসে, 2 মাসে সে এতগুলো ডাক্তার দেখাইতে হলো কেন? আবার এইটা এই একই জিনিস একইভাবে আটকাই গেছে, একইভাবে এখানে আর ঘুরে না।
এটাই সমস্যা।
কিরে ভাই, এই জিনিসটা দেখতে তো অনেক টাকা লাগে না। আপনি 10,000 টাকা বেতন দিলে একটা অ্যাসিস্ট্যান্ট পাওয়া যায়, তাকে বলবেন যে ভাই তুই একটু এই পাটা একটু ঘুরে দেখ যে এইটা ঘুরে না কেন, এই সমস্যাটা কি, তাহলে রোগটা আইডেন্টিফাই হয়ে যায় এবং চিকিৎসাটা আপনি করতে পারেন। এখন তুমি দৌড়াইতে গেলে ব্যথা হয়, কি করলে ব্যথা হয়?
বসতে উঠতে তার ব্যথা,
উঠতে বসতে ব্যথা, রাতে ঘুমাইলে কইতে পারো না। আচ্ছা,
ইদানিং ব্যথা না, ব্যথার আগে ছিল তার, গিরায় গাড়ায় ব্যথা ছিল।
আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। জায়গা ধরো না, ধরো, জায়গা ধরো, জায়গা ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো। খেলতে গেলে তোমার দৌড়াইতে হয় না, আগে ওয়ার্ম আপ করতে হয় না, এই দৌড়াও, দৌড়ে দেখো।
একটু খালি জায়গাটা যাও।
না লাগতো না। এখন হাঁটুতে ইয়েটা লাগে কিনা এটা আমরা দেখতেছি। এখন হাঁটুতে যে কষ্ট হয়তো সেই কষ্টটা এখন আছে কিনা? এখন হাঁটুতে কষ্ট হয়নি? নিচে বইও, হ্যাঁ বসো, গুড। পা লাগাও, গোড়ালি লাগাও, এই গোড়ালি লাগিয়ে একটু বইও না, একটু 1 মিনিট বইও, হ্যাঁ উঠো, হ্যাঁ, আরেকবার বইও, গুড। হ্যাঁ এখন ব্যথা আছে নি? মিথ্যা কথা না সত্যি কথা? হ্যাঁ সত্যি কথা না মিথ্যা কথা?
ব্যথা পাইতেছ বলো।
সত্যি কথা। খুশি নেই? খুশি লাগেনি? খুশি কথা।